ভাই হরেক রকম পাগল দিয়া মিলাইছে মেলা।
বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, হরেক রকম পাগল দিয়া মিলাইছে মেলা। হরেক রকম পাগল নিয়া মিলাইছে মেলা।
বা তোমার দরবারে সব পাগলের খেলা। ও বাবা,
বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, হরেক রকম পাগল দিয়ে মিলাইছে মেলা।
হরেক রকম পাগল দিয়া মিলাইছে মেলা। বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা।
চল তোর বাবার কাছে নিয়ে যাবো, চল যাইতে হবে, যাইতে হবে, চল।
যামু না, যামু না, এ বাবার বাড়ি যামু না, বাবার বাড়ি যামু।
না না যাইতে হবে, যাইতে হবে, যাইতে হবে।
এ টুরুলাপ, টুরুলাপ, বাবার বাড়ি যামু না, বাবার বাড়ি যামু না, টুরুলাপ।
আরে বেটা কি তোর লাভ, চল আয়।
এ জরিনা, এ জরিনা আমার ডাকতি আছে, এ জরিনা আমার ডাকতি আছে, এ জরিনা, এ জরিনা আমি ডাকতে আমি যামু না, এ জরিনা
হন টুরু লাভ, টুরু লাভ নাই, হন টুরু লাভ নাই, হন টুরু লাভ নাই, হন জরিনা নাই। চল তুই এক খরচ কিনলাই। আরে বাবা বই আছে, কই যা, ওইদিকে কই যা, ওইদিকে কই যা। চল চল বাবার কাছে যাম তোর আজকে।
যামু না, এ বাবার বাড়ি যামু না, বাবার বাড়ি যামু না, বাবার বাড়ি যামু না।
জল লাগতো কেলে যাবি আর কেলে যাবি না।
টুরুলাপ, টুরুলাপ।
আরে বেটা কি আর টুরু লাভ, চল আয়।
এ জরিনা আমার ডাকতি আছে, এ জরিনা আমার ডাকতি আছে, এ আমি বাবার বাড়ি যাবো না।
হন জরিনা নাই, হন জরিনা নাই। আয় চল চল বাবা বাবা। আরে বাবা বাবা, হন টুরু লাভ নাই, হন টুরু লাভ নাই।
এ জরিনা টুরুলাপ, আমার টুরুলাপ, আমার বাবার বাড়ি ডাকতি আছে। ও জরিনা আমার ডাকতি আছে, জরিনা, জরিনা আমার ডাকতি আছে, বাবার বাড়ি যামু না।
জরিনা বাবার কাছে, আরে জরিনা বাবার কাছে রে ভাই, চল। ও বাবা উন দে, বাবা উন দে, জরিনা উন দে, জরিনা উন দে।
জরিনা আমার ডাকতি আছে, জরিনা আমার ডাকতি আছে, জরিনা আমার ডাকতি আছে, জরিনা, জরিনা আমার ডাকতি আছে।
এং করস কিল্লা, এং করস কিল্লা। ও বাবা উন দে, ও বাবার কাছে জরিনা।
হরেক রকম পাগল দিয়া মিলাইছে মেলা।
যামু না, এ বাবার বাড়ি যামু না, বাবার বাড়ি যামু না, যামু না, যামু না, বাবার বাড়ি যামু না, বাবার বাড়ি যামু না, বাবার বাড়ি যামু না, যামু না, যামু আমি।
টুরু লাভের কাছে যাতে না, বাবার কাছে টুরু লাভ। যাবি যাবি যাবি, আয় আয়। বাবা আমার ভাইটা একটু দেখেন তো বাবা,
আমার টুরুলাপ,
চুপ কর বালক, বাবা সব দেখে না ফেলে চোখের পলক।
আমার ভাইটা একটু দেখেন বাবা, আমার একমাত্র ভাই বাবা, দেখেন বাবা, একটু দেখেন বাবা, আমার ভাই বাবা।
তুমি কারাও জরিনা, আমি আইতি আছি। জরিনা টুরুলাপ আমার, আমার টুরুলাপ এডি।
ওহে বালক, তুই করিস নে ভয়, বাবা করবে সব সমস্যার জয়।
আয় বেটা বয়, এই বয়, বাবার দরবারে বয়, বয় বয়।
জামুগা বাবার বাড়ি জামুগা, জামুগা, জামুগা।
উনতি না, উনতি না, ইনতি বয়।
ভাই হরেক রকম পাগল দিয়া মিলাইছে মেলা।
কি হয়েছে বাবা তোর?
আবার টুরুলাপ, টুরুলাপ,
কি লাভ?
বাবা তোমার দরবারে সব পাগল।
আবার টুরুলাপ, টুরুলাপ।
সমস্যা কি বল?
বাবা ওইসে কি জানেননি, ওই যে জরিনা আছে, জরিনা বাবা, জরিনার লগে আমার টুরুলাপ আছিল, বুঝছেন নি? তো জরিনার লগে আমার ব্রেকআপ হওয়ার পর আমার মাথার তার একটা ছিঁড়ে যায়। বাবা এরপর তো আমি তো দিনের বেলা দেখি তারা আর রাতের বেলা দেখি জরিনা রে। বাবা শর্মের কথা কি কমো আপনারে, ওই দিন বাবা আমি বাথরুমে গেছিলাম, হাঁটতে লইছিলাম, বাবা দেখি আমি জরিনা আমার সামনে এসে বলে, একুদ্দুস একুদ্দুস তুমি আমার ভালোবাসো না। আব্বা আমি শর্মের কথা কি কমো আপনারে, আমি বাথরুমে জরিনার আনতে ধরে গেছি আব্বা, পালা করছি না আব্বা টুরুলাম।
বাবা সমস্যা তো দেখতেছি করা, দিবেননি এটা দিয়ে ওরা দুরা?
না রে বৎস, ওরে মার ধরে কাজ হবে না, ওর জন্য আছে কড়া একটা সমাধান। আরে বেটা, তোর ভাইয়েরে নতুন একটা মোবাইল কিনা টিকটক ইনস্টল কইরা দে।
আসতে আসছি, তুমি দাঁড়াও না।
বাবা এটি দিলে কাম হইব নি?
আরে জরিনা আমি আসতে আসছি তো।
হ্যাঁ হইব নি কাম হইব নি?
টুরুলাপ টুরুলাপ।
আরে বেটা হইব মানে, এটাই তো প্রেম রোগের কঠিন সমাধান।
Oh shit.
কি হয়েছে তোর?
বাবা আমিও না আমার টুরুলাপ কলিরে মিস করতেছি।
আমিও না আমার শাইলা ভাবিরে মিস করতেছি, সেও আমার টুরুলাপ।
Baba_Tomar_Dorbare Sob Pagoler Khela, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা।
হালা কি টাকা কম দিনি? আরে মাল কম দেস তোর বেটা, টাকা তো কম দিন, তোর মাল দেস কি লাগে কম? বাবা ও বাবা, বাবা গো।
এ বালক, সমস্যা কি তোর?
হাজার হাজার পাগল এসে মিলাই যায় মেলা।
কি সমস্যা খুলে বল।
হাজার হাজার পাগল এসে মিলাই যায় মেলা। বাবা তোমার দরবারে সব পাগলের খেলা।
তোর কি কিছু লাগবে বাবা?
ও লাগবে বাবা, করোনার লাই অর্ডার সব বন্ধ হয়ে গেছে আমগো, থাকলে কয়েক পিস দেন না বাবা।
কয়েক পিস মানে? কয়েক পিস কি লাগবে তোর?
আরে আপনি এখন কইলেন না বাবা লাগবে কিনা?
আরে ভাই, বাবা আপনারে জিগাইলো আপনার কিছু লাগবো কিনা?
ও বাবা, আমার বাবাই লাগবে বাবা, বাবা দেন বাবা।
হেই, তোর বাবা লাগবে মানে? আমিই তো বাবা।
বাবা আমি আনার দিক কিতাম, আর ওই বাবা লাগবে বাবা।
বাবা এই ফুলা তো ওই নেশা পাটির। এই তোর বাবা লাগলে এখানে আসিস কা? আমরা কি বাবা বিক্রি করি?
বাবার দরবারে বাবা না থাকলে আর কি থাকবো?
বাবা সব নেশাকুর বাবাকুর গাজাকুর সব আপনার দরবারে। হেই যা যা।
ঠিক আছে বাবা, বাবা না থাকলে ডলা ডলা আছে, ডলা ডলা দেন না বাবা, ওইটা লো দেন। বাবা কি অসভ্য ফুলা, আপনার দরবার আসি বাবা খুঁজতেছে, ডলাডলি খুঁজতেছে।
বাবা এটাও নয়, ডলা ডলা না থাকলে আমার একটা বিড়ি হলে দেন, একটা বিড়ি খাই।
হেই যা, এখানে কি নাই নাই যা।
পাগলদেরকে ভালোবেসে সয় কত জ্বালা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা।
বাবা বাবা বাবা
বাবাই থাকতো পাগল বেশে, তাই তো সব পাগল আসে। পাগলদের।
বাবা আসসালামু আলাইকুম। বাবা
বল তোর কি সমস্যা?
বাবা আপনি নাকি অনেক ভালো, জ্বালায় দেন না একটু আলো, আমার মনটা হয়ে আছে কালো। বাবা আমার অনেক বড় একটা সমস্যা আছে বাবা, একটু সিস্টেম করে দেন সাই।
বল কি সমস্যা তোর?
আন্নারে কমুকা, আনে কি বাবা নেই? আমি বাবারে কমু। বাবা আমার সমস্যাটা না অনেক বড় বাবা, কি যে করি এখন।
বল বাবা, তোর কি সমস্যা?
বললাম তো
আরে বেটা বল তোর কি সমস্যা?
বাবা, সমস্যাটা অনেক বড়।
আরে বাপ, বল না তোর কি সমস্যা?
আমার সমস্যাটা না বাবা অনেক বড়।
আরে রাখ তোর সমস্যা, যা এখান থেকে।
বাবা রাগ করেন না বাবা, আপনি রাগ করলে আমি আর কার কাছে যাবো?
এই শোন, শেষবারের মতন বলতেছি, তোর কি সমস্যা?
আসলে হয়েছে কি বাবা, আমার সমস্যাটা না আসলে অনেক বড় বাবা।
বাবা আপনার দরবারে সব পাগলের মেলা।
আরে বাবা আমার সমস্যাটা অনেক বড় বাবা, অনেক বড় সমস্যা আমার।
হরেক রকম পাগল দিয়া মিলাইছে মেলা।
বাবা আপনার দরবারে আইছি অনেক বড় একটা সমস্যা লইয়া, একটু সিস্টেম করে দেন চাই।
কি সমস্যা তোর?
আরে ভাই সমস্যার কথা কইতেছেন, সমস্যার লাগে আমি কারো লগে থাকতে পারি না।
মন প্রাণ খুলে বাবার দরবারে বল, একটা সমাধান তোকে দিয়েই দিবে।
বাবা আমি যখন ঘুমাই তখন আমার মনে হয় আমি দাঁড়ায় দাঁড়ায় ইংলিশ কমেডি প্রস্তাব করতেছি, কিন্তু সকালে উঠে দেখি আমার বিছানা ভিজা।
বাবা সমস্যা তো অনেক কড়া।
আরে ভাই দুঃখের কথা কারা কমু, কালকে আমি ঘুমাচ্ছিলাম আর আমার মনে হইলো আমি ইংলিশ কমেডি হাগু করতেছি, আর সকালে ঘুম থেকে উঠে দেখি ওখানে হাগু কালারের কি কতগুলা। আমি একটু দইরা দেখলাম, আর বাবা আপনার জন্য লই আইছি আমি।
এই সর, দূরে গিয়ে মর।
বাবা, আপনি আমার এই সমস্যার একটা সমাধান দেন।
এই ধর, রাতের বেলায় পড়বি, দিনের বেলায় খুলবি।
আব্বা, আমার না চেনকুলে প্রস্রাব করতে অনেক কষ্ট হয়, আমি এটা সারাদিন পরে থাকতে পারবো না।
আচ্ছা ধর, তাহলে এটা তুই পয়রাই থাকবি, এক মাস পরে ধুয়ে মুছে আবার পরবি।
হরেক রকম পাগল নিয়া মিলাইছে মেলা।